নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আমরা কিন্তু দুবলাচরে চলে আইছি। আর এই যে আমার ছেলে, ছোট ছেলের বন্ধু, আমার ছোট ছেলে, এদিকে বড় ছেলে, তারপরে আমরা সবাই সাথে গেছিলাম। সবাই এই যে রয়েছে মনুরা, মনুকের বাবার হাত ধরে ওই যে সামনে আছে। আর এই সুন্দর কি সুন্দর জলের ধারা বয়ে গেছে দেখেন, একদম চরের মধ্যে দিয়ে। আর ডান পাশে তো সমুদ্র। আমরা এখন এই জলের এই ধারটা দিয়ে আমরা পার হয়ে যাবো। তা ছোটো ছেলে আবার কাছে যে আমি পার হতে পারতেছি না, আমি কিছু জলের মধ্যে দিয়েই পার হয়ে চলে যাও। ওই দেখেন জলের মধ্যে দিয়ে পা দিয়েই হাঁটিয়ে চলে যাচ্ছে। আর হলো এমনি শীতের সময় করলাম যে বেশি কিন্তু ভিজে না, আর তো পুরো ওই সামনে যে ভিজে একাকার হয়ে গেছে সেটাও আপনাকে সাথে অবশ্যই শেয়ার করবানে। আর সামনে যাচ্ছি আমরা হলো শুটকি পল্লীতি। আর এই যে সবাই দল বাইন্ধে একসাথে আমরা যারা যারা গেছিলাম সবাই যাচ্ছি। আর এই পাশে দেখেন কি সুন্দর পরিবেশটা, একদম নিরিবিলি। আর এই পাশেতে এইবার আমরা যখন সামনে আগোচ্ছি তখন সেই গন্ধটা আসতেছে, মানে শুটকি পল্লীর কাছাকাছি চলে আইছি। সেই শুটকি মাছ শুকোতে দেওয়া রয়েছে, তো সেই জায়গাতে সব গন্ধ বেরোচ্ছে। তা হলো আমি তো অবশ্য শুটকি খাই না, তারপরে ওই যে যে জায়গা শুটকি মাছ শুকোতে দেওয়া রয়েছে সেই জায়গা আমরা চলে আইছি। তা আমি আবার একটু কাছে যাচ্ছিলাম, যাই একটু দেখতেছিলাম যে এই জায়গা কি কি মাছ আছে চিনি নাকি, কারণ সামুদ্রিক অনেক মাছই তো আমরা চিনি না সবাই, আমি তো মোটেই ভালো মাছ চিনি না। তাই যে দেখেন এই চটাইটার পরে মাছ মানে রোদ্রু দেওয়া রয়েছে, অল্প স্বল্প মাছ দেওয়া রয়েছে। সামনে আরও প্রচুর প্রচুর মাছ আছে। এই জায়গা মনে হয় এটা ইলিশ মাছ আছে, চিংড়ি মাছ আছে, বিভিন্ন রকমের কি কি মাছ আছে জানি না, কিন্তু এটার পরে অল্প স্বল্প মাছ রয়েছে। আর সামনে দেখাচ্ছি ওইটার পরে মেলা মাছ আছে। আর আমি কিন্তু এই যে চিংড়ি মাছ আছে, আর এই যে শর্ট ভিডিওয় কিন্তু মেলা রকমের আরও মেলা রকমের মাছ দেখাইছি, অক্টোপাস, শুটকি, তারপরে হলো কি কি যেন বহুত মাছ। আপনাকে যদি ইচ্ছা থাকে তাহলে কিন্তু ওই শর্ট ভিডিওয় যেয়ে দেখে আসতে পারেন কি কি মাছ দেখাইছি। তা এই যে সামনে বললাম না যে সামনে চটাইতি মেলা মাছ হলো মানে রোদ্দুরি দেওয়া রয়েছে। তাই এই জায়গা হলো এই যে মাথা মুটায় যে কিরামের স্যাপটা, এটা যে কি মাছ এটা আমু চিনলাম না। আর আশেপাশে সেরকম কেউ ছিল না যে মানে চেনবে, সেরকম লোকের কাছে একটু জিজ্ঞাসা করব, তার অচিনাই থেকে গেল। তা আপনারা যদি কেউ চিনে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ওইটা কী মাছ। ওই জন্য আমি কিন্তু এতক্ষণ ধরে ওই মাছটাই দেখাচ্ছি যে যদি কেউ আপনারা চিনে থাকেন তাহলে যাতে বলতে পারেন। তা দেখতেই তো পাচ্ছেন যে কী পরিমাণে মাছ শুকোতে দেওয়া রয়েছে। সামনে আছে চিংড়ি মাছ, আর সে যে কী বড় বড় চিংড়ি মাছ আছে শুটকি দিয়া, তার কি বলবো। আর এই পাশে কিন্তু মানে এইগুলো মনে হয় শুকানো হয়েই গেছে, এখন সবাই তুলতিছে। আর আমরা গেছি তো প্রায় মানে বিকেল হয়ে গেছে, সন্ধে লাগবে লাগবে সেরকম। আর এদিকে হলো দেখেন এইগুলো হলো চিংড়ি শুটকি, দেখেছেন একদম শুকোয় গেছে, দলা করে রেখেছে, উঠোচ্ছে সব লোকজন এসে গেছে, এসে উঠোচ্ছে। আর এইগুলো কাঁচা, বললো যে সকালের দিকেই মানে রোদ্দুরি দেশে কিংবা পরশু দিন রোদ্দুরি দেশে এরকম মাছও আছে। এদিকে শুকোয় গেছে দেখেছেন, উনি হলো তুলতিছে সব মাছগুলো, তুলে এখন ভিতরে নিয়ে যাবে। এইগুলো হলো শুকোয় গেছে। আর সবাই ঘুরে ফিরে তো এই মাছগুলো দেখতেছে। আর অনেকে তো মানে সবাই তো শুটকি মাছ পছন্দ করে না, আমি শুটকি মাছ হলো পছন্দ করি, মানে কোনো দিন খাইনি, কারণ আমার কাছে যেন কিরম গন্ধ লাগে, তাইতে আমি খাইনি। আর এদিকে কিন্তু ইনারাও এই পাশে শুটকি নিচেও দেওয়া রয়েছে, সেগুলোও তুলতিছে। এই যে আমাদের ভাবি ভাই, তারপরে আমাদের পুচকুসোনা, ওরাও মাছ দেখতেছে। এই যে এই চিংড়ি মাছ কয়টা দেখেছেন, একদম টাটকা, কি সুন্দর চিংড়ি মাছ। এইগুলো কি চিংড়ি, হরিণা চিংড়ি না গলদা চিংড়ি না বাগদা চিংড়ি, যারা জানেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর এদিকে ইনি হলো মাছ ঝাড়তিছে মনে হয়, যে ছোটো গুঁড়ো মাছগুলো সেগুলো এই যে ঝুড়ি ফাঁকা দিয়ে পড়ে যাচ্ছে, আর ভালো সে মাছগুলো আলাদা করে উনি রেখে দিচ্ছে। আর এইগুলো হলো কি মাছটা জানি না, চ্যাপটা চ্যাপটা বাঁশপাতা মাছের মতন, কিন্তু বাঁশপাতা মাছ মনে হয় না, আমি সঠিক জানি না, ওই জন্যই বলতে পারলাম না শিওর হয়ে যে এটা কী মাছ। আপনারা জানলে অবশ্যই কিন্তু জানাবেন। আর এইগুলো হলো ছুরি মাছ, এটার নাম ওই জায়গাতে শুনিলাম, তাই হলো কলাম যে এইগুলো যে ঝুলানো রয়েছে, এইগুলো হলো ছুরি মাছ সব মানে ঝুলানো রয়েছে। আমি না জানতাম না যে অক্টোপাস মাছও শুটকি হয়, তাও সেটা হলো রিল ভিডিওই দেখাইছি। আর এই দেখেন এলো বাইন্দে বাইন্দে রেখে দিয়েছে ছুরি মাছগুলো। এই চটার পরেও অনেক মাছ ছিল, শুকোয় গেছে, সেগুলো উঠোয় নিয়ে যাচ্ছে। আর আমরা যেহেতু অনেক দেরি করে গেছি সেই জন্যে আর কি। তা আমরা এই যে এই জায়গাতে সব মাছ কেনাকাটা করতেছিল, অনেকেই মাছ নিয়েছে। তা আমি আবার এই কাসকি মাছের দাম জিজ্ঞেস করেছিলাম, তা বলেছিল যে পাঁচশো টাকা করে কেজি। তা মাছগুলো ভালো ছিল, অনেকেই নেছে। আমি যেহেতু বললাম যে আমি খাই না, সেই জন্যে আমি আর নেবো না। তা সামনে আরও আছে, তা আমি আর হেঁটে পারতেছিলাম না, আমি বারবার বলতেছিলাম যে আমি আর ভিতরের দিকে যাব না। তা এদিকে আমাদের ভাই ভাবি সবাই আছে। এই জায়গায় আবার কি একটা মাছ, এই যে মনুর বাবা হেঁটে বেড়াচ্ছে মনুকে নিয়ে, আর আমি তো পিছন পিছন আসতেছি, ভিডিও টিডিও নিচ্ছি বলে আমার একটু আসতে দেরি আছে, ওরা আগে আগে পৌঁছাই গেছে। তা আমাদের এই ভাই আবার এই মাছের হলো ছবি নিচ্ছিল, এটা হলো কী জন্য মাছ কয় আমি জানি না, কি অবস্থা দেখেন, দেখতেই যেন কীরকম লাগতেছে। আর ওই সামনে তো ছুরি মাছগুলো ঝুলানো রয়েছে। তাই যে আমরা এখন বেরোবো, এটা হলো আমাদের একটা কাকু সামনে আছে, মানে আমাদের সামনে পিছনে চারিদিকে আমাদের লোকজন ছাড়ানো আছে, কোনো সমস্যা নেই। আর এই যে শুটকি মাছের ঘর, এই ঘরের ভিতরে সেই পুরো শুটকির গোডাউন। আর এই যে সামনে দেখেন এটা কি যেন উড়ে যাচ্ছে, বক না গাংচিল জানি না। আর আমার এই ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, টাটা।